এই অকটেন বুস্টারটা দিলে মূলত বাইকে কি হয়, লাইফে ফার্স্ট টাইম কোনো octen booster দিচ্ছি। দেখেন একদম ফুল ট্যাঙ্কি লোডেড, বিসমিল্লাহ। ওকে ভাই, পুরো তো অন্য জিনিসের কালারের মতন লাগতেছে। বাইকের ফুয়েল ক্যাপাসিটি পারফরমেন্সটা ভালো হয় অ্যান্ড যে ময়লাগুলি থাকে ভিতরে, এই ময়লাগুলি আস্তে আস্তে কেটে যায়। ইঞ্জিনটাকেও আপনি অপটিমাইজ করবে। সাথে হচ্ছে আমাদের দেশে যে রেটিংটা থাকে ফুয়েলের, তো ওই ফুয়েলের রেটিংটা আসলে অতটা ভালো পাওয়া যায় না, সেটা যে কোনো পাম্পের থেকে আপনি ভরেন না কেন। বাট এটা দেওয়ার ফলে আপনি গাড়ি হোক বাইক হোক, সেক্ষেত্রে আপনি বেস্ট একটা পারফরমেন্স পাবেন। সো আমি আজকে ফ্লেমিঙ্গোর এই অকটেন বুস্টারটা দিই, আর এই অকটেন বুস্টারটা মূলত 60 মিলি থাকে। সো একটা ফুল ট্যাঙ্কি বাইকের জন্য আপনি 60 মিলি এনাফ, যেটা 120 টাকা নিচে ফ্লেমিঙ্গোর। সো আপনারাও ইউজ করতে পারেন। আর এটা ইউজ করার পর কীরকম ফিডব্যাক পাওয়া যাচ্ছে আমি আপনাদের অবশ্যই জানাবো। সো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।